Hey everyone, welcome back to our channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আজকে সকালটা শুরু হচ্ছে মেয়েকে নিয়ে। তো সবাইকে very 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 good morning. তো এখানে দেখতে পাচ্ছ সকাল সকালে কিন্তু আমি গান চালিয়ে দিয়েছি। এই গানটা কিন্তু তোমরা সবাই জানো, ছবি দেখেই বুঝতে পারছো, এটা কিন্তু কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া। তো এই গানটা শুনলে কিন্তু আমার মেয়ে খুব সুন্দর নাচ করে। আর এখানে কিন্তু মেয়েকে সকাল সকাল খাইয়ে নিচ্ছি, কারণ আমরা যাবো একটু বাজারে। বাজার নেই তাই বাজার করতে যাবো, কারণ শাশুড়ি মা এমার্জেন্সির চোটে না বাজার করে রেখে যেতে পারেনি। তাই বাজারটা ভাবছি আমি আর মা গিয়েই করবো। আমি মাকে বলেছি মা তুমি থাকো আমি যাই, যেহেতু আমি কোনো সময় বাজারঘাট করিনি, তাই মা বলছিল আমিও যাই তোর সাথে, তাহলে তোর একটু হেল্প হবে। তো ঠিক আছে, যেহেতু মেয়েকে নিয়ে যেতে চাই না গরমের মধ্যে, যাই হোক একটু হেল্প হবে, এটা ঠিক কথা। তো আমি কিন্তু সকাল সকাল মেয়েকে খাইয়ে দাইয়ে ঘরটারগুলো মুছে নিচ্ছি। এটা কিন্তু একটা বড় কাজ, ঘর মোছা হয়ে গেলে অনেকটা স্বস্তি হয়। আর তোমরা তো জানোই আমি মানে কোমরে নাইটি বেঁধে কাজ করতে বেশি পছন্দ করি। হ্যাঁ, ওই যে অনেকে বলে না যে যুদ্ধে যাওয়ার আগে প্রস্তুতি, সেরকমই আমার নাইটি বাঁধাটা। তো কী আর বলবো, তো চলো তোমাদের সবার সকাল সকাল কী কী কাজ হয়েছে তোমরা অবশ্যই বলো। আর চুলটা কিন্তু আমি সকালবেলা আঁচড়ে বেঁধে নিয়েছিলাম, কিন্তু তাও কাজের চোটে ওলট পালট হয়ে গেছে, এটা আর কিছু বলার নেই। আর চারিদিকে জামা কাপড় মেলা দেখতেই পাচ্ছ, হাফ শুকনো হাফ ভিজা, কারণ ওয়েদারটা এমনই পরিস্থিতি, কালকে এত বৃষ্টি হয়েছিল জিনিসগুলো না কিছু শুকায়নি, ওই জন্য। তো যাই হোক, আমি কিন্তু পুরো ভিজাটা ঘরের মধ্যে মেলি না, কারণ পুরো ভিজাটা মেললে না মেয়ে ঠান্ডা লেগে যেতে পারে, ওই জন্য হাফ শুকনো হয়ে গেলে মানে 80% শুকিয়ে গেলে আমি সেটা ঘরে মেলি। আর এখানে দেখতেই পাচ্ছ সকাল সকাল কিন্তু আমি স্নান টান করে সিঁদুর পরে নিয়েছিলাম, গুঁড়ো সিঁদুর, কারণ আমার লিকুইড সিঁদুরটা না বাড়ন্ত হয়ে গেছে, তোমার দাদাভাই এখনও মাইনে পায়নি, তাই গুঁড়োটাই পরছি। আর গুঁড়োটা আমি পরি না এই কারণে, কারণ গুঁড়োটা পরলে প্রচণ্ড মেয়ের চোখে মুখে পড়ে যেতে পারে, ওই জন্য আমি সেই রিস্কে পরি না। তো এখন দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছে। সকালবেলা খেয়ে দিয়ে, সকালবেলা খেয়েছিলাম আলু সিদ্ধ ভাত, যেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ব্যাগের মধ্যে একটা রুমাল নিয়ে নিলাম, যেটা মাস্ট ইম্পর্ট্যান্ট। আর নিয়েছি মেয়ের জন্য একটা জলের বোতল, আমার পার্স ব্যাগ, আর হচ্ছে গিয়ে ফোন। তো চলো এবার যাওয়া যাক। মেয়ে দেখছো নাচু নাচু করছে। আর এখানে কিন্তু আমরা বাজার থেকে চলেও এসেছি, অনেকটা বেলা হয়ে গেছিলো, মানে বাজার থেকে এসে আবার গেছিলাম একটু গ্রসারি শপে। তো এখানে দেখতে পাচ্ছ মেয়ে কিন্তু এসে পটি করছে, আর আমি এখানে দেখাচ্ছি কিছু কিছু জিনিস আমি এনেই ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম, নাহলে সেগুলো নষ্ট হয়ে যেত। এনে দেখতে পাচ্ছ মাছটা মা কেটে কুটে ফ্রিজে রেখে দিয়েছে, নুন হলুদ মাখিয়ে। ওখানে কতগুলো ক্যাডবেরি ছিল, ওগুলো কিন্তু কিনে আনিনি, ওগুলো মেয়ের হ্যাপি বার্থডে। আর এখানে কিন্তু আমি ফাইনালি দুধ আলা পেয়ে গেছি, ভালো দুধ আলা, যার কাছ দিয়ে আগে দুধ নিতাম মেয়ে পেটে থাকতে, সে তার শরীরটা সুস্থ হয়েছে, সে আবার দুধ দেওয়া শুরু করেছে, তো তার কাছ দিয়েই নিয়েছি। ওখানে ছিল কিন্তু আমের দই, যেই দইটা আমার খেতে খুব ভালো লাগে, ওই গ্রসারি শপে দেখলাম অ্যাভেলেবেল আছে, তো নিয়ে নিলাম। আর এখানে নিয়েছিল পেঁপের চাটনি, মা করেছিল, মাসি বাড়ি দিয়ে এনেছিল, সেই পেঁপে দিয়ে চাটনি করেছে, কারণ আমার পেঁপের চাটনিটা অসম লাগে।
আর ওখানে ছিল একটা ফান্টা, একটা ঠান্ডা এনেছিলাম, প্রচণ্ড খেতে ইচ্ছা করছিল। তো এখানে কিন্তু মেয়ের সাথে মা খেলা করছে। আর এখানে আমি বাজারগুলো এখনও বার করিনি, বার করবো। বাইরে দেখতে পাচ্ছ কি ঠাটা পড়া রোদ্দুর। আর এখানে কিন্তু 12:45 মতো বাজে। দুদিন খুব বৃষ্টি দিয়ে মানে এখন এমন গরম দিয়েছে, মানে ধারণার বাইরে, গা চিরবির করে উঠছে। আর আমি কিন্তু টুকটুক করে বাজারগুলো বার করে নেবো। শাড়িটা কিন্তু এখনও আমার কমপ্লিট হয়নি, কবে যে কমপ্লিট হবে কে জানে, মেয়ের জন্য হয়েই ওঠে না। একেতে ভিডিও এডিটিং থাকে, ভয়েস ওভার থাকে, তাও ঠিকমতো করতে পারি না, তাও তোমাদের ভিডিও পছন্দ হয় না। আমাকে একটু প্লিজ গুছিয়ে বলো না যে আমি কোথায় ভুল করছি। আমি তো তোমাদের কাছ দিয়ে শিখতে চাইছি, তোমরা যদি কেউ আমাকে না শেখাও আমাকে কে শেখাবে বলো? আমার স্ট্রাগলটা তো তোমরা সবাই জানো, এক হাতে ক্যামেরা এক হাতে এই। আমি বাজারে গিয়ে ভিডিও করতে পারতাম যদি কেউ আমায় ভিডিও করে দিত, কিন্তু যেহেতু এখানে আমি আর আমার মা গেছিলাম, মা মেয়েকে ধরেছিল, আমি বাজারঘাট করছিলাম, ওইভাবে আমাদের পক্ষে সম্ভব ছিল না তোমাদের সাথে সব কিছু তুলে ধরার। তো এখানে যাই হোক দেখতেই পাচ্ছ এখানে বিস্কুট এনেছিলাম, চায়ের সাথে খাওয়ার বিস্কুট ছিল না। আর ওই বিস্কুটগুলো দেখছো, ওটা পার পিস 5 টাকা করে ছিল। তো আমরা একটা বাস্কই নিয়ে নিয়েছি, কারণ ওটা দেখাচ্ছিল 45 পিস, কিন্তু 45 পিস ওর মধ্যে থাকে না, থাকে হচ্ছে 12 পিস। তো যাই হোক ওটা নিয়ে নিয়েছি, ভালোই লাগলো বিস্কুটটা, মা কিনেছে, খাবো তো অবশ্যই। আর এখানে দেখতে পাচ্ছ আমি একেবারে ফ্রিজের কাছে চলে এলাম, সবজিগুলো ফ্রিজে ঢুকাবো বলে। তো চলো দেখা যাক কী কী সবজি বাজার এনেছি, তো তোমরা দেখতে থাকো।
তো চলো, তোমরা তো দেখলে কী কী এনেছি না এনেছি, এগুলো আমার সব গোছানো হয়ে গেছে, এগুলো আবার আমি ফ্রিজে অর্গানাইজ করে দিচ্ছি। তো এবার ডালটা আমি গরম করে নেবো, কারণ কালকের বাসি ডাল ছিল, সেই ডালটা খাওয়া হয়নি। আর এটা যেহেতু টক ডাল ছিল তো আমি একদমই ফেলাবো না, টক ডাল হোক যাই হোক ডালটা আমার খুব ফেভারেট, তো সেই ডালটা আমি করব। আর ডালটা গরম করে নেবো, দুপুরবেলা খাবো, লেবুর বদলে ডালটাই খেয়ে নেবো, যেহেতু টক জিনিসটা আমার খুবই ভালো লাগে ভাতের সাথে খেতে। তো চলো ঝিঙেগুলো এখানে গুছিয়ে নিই, কারণ ঝিঙেগুলো তো অন্য জায়গায় রাখা যাবে না, এত লম্বা লম্বা দুটো ঝিঙে 500 ওয়েট হয়ে গেছে, 25 টাকার ওপরে নিয়ে নিয়েছে। মানে ভাবা যায় জিনিসের কি দাম। আমি তো শুধু ভাবি মানুষ দুদিন বাদে খাবেটা কি ভাই, কি খাবে? এত যদি জিনিসের দাম হয়, আমরা তো গরিব ভাই, কি করে খাবো? আমাদের কথা তো চিন্তা করো কেউ, মানে কিছুই খেতে পারছি না। যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ আম দুইটা ওখানে রেখে দিলাম অর্গানাইজ করে। আর এখানে পটলটা রাখতে ভুলে গেছিলাম, তো সেটা আবার ফ্রিজে ঢুকিয়ে দিলাম। এবার আমি ফ্রিজের ডোরটা বন্ধ করে দেবো। তো চলো let's start.
তো চলো এখানে মেয়ের ভাতটা ম্যাশ করে নেবো। আমি কিন্তু বাটি দিয়ে ম্যাশ করে নিই, আমি কিন্তু কোনো ম্যাশার ট্যাশার ইউজ করি না, আর মিক্সচার গ্রাইন্ডার তো খবরদার না। এখানে কিন্তু আমি ডালটা গরম করতে বসিয়ে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ এই যে মেয়ের জন্য মাছ ভাজা রেখেছিলাম, তো মাছের ঝোল করেছিলাম পেঁপে আলু দিয়ে জ্যান্ত মাছের ঝোল, তো সেইটা দিয়েই মেয়েকে খাওয়াবো। আমি কিন্তু আলাদা ওর জন্য কিছুই করি না, যা আমরা খাই তাই ওকে খাওয়ানো অভ্যাস করাই, যার জন্য আমি ঝালটা একটু কম দিই। তোমরা ভাবছো যে খুব ঝাল দিয়ে খাওয়াই, এমনটা না, কারণ আমি জানি বেশি ঝাল খেলে ওর অসুবিধা হতে পারে। আমার মেয়ে কিন্তু ভাতটা খুবই অল্প পরিমাণে খায়, সেটা তোমরা সবাই জানো। তো এখানে দেখতে পাচ্ছ ভাতটা আমি বেড়ে নিচ্ছি। এই ভাতটাও যদি আমার মেয়ে পুরোটা খেত তাও তো মানে আমার জীবন ধন্য ধন্য হয়ে যেত। আর এখানে দেখতে পাচ্ছ মানে আমি না পাগল হয়ে গেছি যে আমার মেয়ে খাবে, ওরে বাবা তাহলেই হয়েছে। মা বলছে কে কম কম নে, খেতে পারবে না কিন্তু অতটা, তুই কিন্তু পাগলামি করছিস। বললাম না মা খাবে খাবে মা, চিন্তা করো না। তো আজকে কিন্তু জ্যান্ত মাছের ঝোল হয়েছিল, আর সাথে কী হয়েছিল আমার ঠিক অতটা মনে নেই। তো এখানে দেখতে পাচ্ছ ডালটা প্রায় গরমের পথে, আর এখানে আমি মেয়ের ভাতটা ম্যাশ করে নেব। তো ম্যাশ করাটা তোমাদের দেখাতে পারবো না, কারণ এক হাতে ফোন ধরে সম্ভব না, স্ট্যান্ড থাকলে অবশ্যই দেখাতাম। তো এখানে মেয়ের ভাতটা আমি ম্যাশ করে নিচ্ছি। তো চলো আবার ফিরে আসছি ম্যাশ করে। এখানে মেয়ের ভাতটা কিন্তু মা ম্যাশ করবে বলছে। আমি বলছি মা তুমি ম্যাশ করে দাও, আমি সবাইকে দেখাই আমার বন্ধুদের যে আমি মেয়েকে কীভাবে ভাতটা ঠিক খাওয়াই। তো দেখাই যাচ্ছে এখানে মা ম্যাশ করে দিচ্ছে, ওই জন্য আমি তোমাদের সাথে দেখাতে পারবো। এখানে দেখো মা কীভাবে ম্যাশ করে দিচ্ছে, এইভাবেই কিন্তু আমরা ম্যাশ করে খাওয়াই।
এখানে দেখতেই পাচ্ছ আমি কি কি তরকারি নিয়ে নিলাম। আর ওখানে কিন্তু ডালটা আমার গরম হয়ে গেছে, আমি আবার মাছের ঝোলটা ঢেকে রেখে দিলাম। এখানে 2 পিস আলু, 3 পিস পেঁপে নিয়েছি, এই দিয়ে মেয়েকে খাওয়াবো। তো আমি ভাতটা সামান্য একটু নুন দিয়ে আমি মেখে নিচ্ছি। তোমরা হয়তো বলবে যে দিদিভাই এখন নুন খাওয়ানো ভালো না, এই না ওই না, কিন্তু আমার ডক্টর কিন্তু আমাকে বলেছে, আমি ওনার কাছ দিয়ে সব কিছু শুনেই আমার মেয়েকে সব রকম খাবারটা খাওয়াই। তো এখানে দেখতেই পাচ্ছ এখানে আমি কীভাবে ম্যাশ করছি, আর এখানে আমি খাবারটা কী সুন্দরভাবে মেখে নিচ্ছি। ভাতটা কিন্তু দেখতেই পাচ্ছ পুরো একদম যেইভাবে নরম হওয়ার দরকার, ওর খেতে সুবিধা হবে সেরকম হয়ে গেছে। আর এগুলো কিন্তু আমি ভালো করে চটকে নিচ্ছি, যেহেতু তোমাদের সাথে আমি মানে এক হাতে ফোন নিয়ে ধরে ধরে ভিডিও করছি, তাই তোমাদের সেইভাবে হয়তো আমি বোঝাতে পারছি না। আর এখানে কিন্তু আমি জল নিয়ে নিচ্ছি, আমি কিন্তু একটু জলও অ্যাড করি, নাহলে পুরো শুকনো হয়ে গেলে আমি খাওয়াতে পারবো না আর ও গিলতে পারবে না। এখানে কিন্তু আমি ঝোলটা অ্যাড করতাম, কিন্তু ঝোলটা আমি বেশি অ্যাড করিনি, ওই জন্য আমি জলটাই অ্যাড করছি। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি কীভাবে অ্যাড করছি। চলো এবার ভাতটা মেখে নিয়ে আমি মেয়েকে খাইয়ে নেবো। আমি কিন্তু বারবার মেখে দেখি কতটা কি শুকনো হয়েছে, কতটা ঝোল ঝোল হয়েছে। তো যাই হোক, এবার পুরোটাই মেখে নেবো। আমি যখন আমার মাসির মানে নাতনিকে যখন দেখেছিলাম, মানে আমার ছোট্ট সোনুকে, তখন কিন্তু বৌদি কী করতো, ওর জন্য আলাদা করে তরকারি করতো, আলাদা করে সব রান্না বান্না করতো, যেটা অনেক মায়েরাই করে। এবার আমি কি প্রেসক্রাইব করি, কারণ আমার মনে হয় কি আলাদা করে খাওয়ালে না বাচ্চাদের সেই অভ্যাসটা থেকে যায়, যাতে একটু বড় হওয়ার পর ওদের না ওই প্রবলেমটা হয় যে ওরা ঝাল তরকারি খেতে পারে না বা কিছু। হ্যাঁ, হয়তো আমি এইভাবে খাওয়াচ্ছি মেয়েকে ঝাল অভ্যাস করানোর জন্য, কিন্তু পরে যে ও ঝাল খাবে এমন কিন্তু কোনো গ্যারেন্টি নেই। তো যাই হোক, আমি এখানে মাছ ভাজাটা তোমাদের দেখিয়ে দিলাম। তো চলো মেয়েকে খাইয়ে দাইয়ে আবার ফিরে আসছি। এখানে দেখতেই পাচ্ছ ঘরের পরিস্থিতি, মেয়ে কী অগোছালো করে রেখেছে, মানে ধারণার বাইরে। আর ওকে কিন্তু আমার খাওয়ানো হয়ে গেছে। এবার আমি ভাবলাম হাতে যখন একটু টাইম আছে তাহলে আমি একটু বিস্কুট খেয়ে নিই। তো এবার বিস্কুটটা খাবো। তো দেখতেই পাচ্ছ বিস্কুটটা আমি তোমাদের তখন সেইভাবে পুরোপুরি কমপ্লিটলি দেখাতে পারিনি, তো এখন দেখাবো। তো বিস্কুটটা না দেখেই লোভ লাগছে আমার। তো বেশি স্প্রিঙ্কেলগুলো, স্প্রিঙ্কেলই তো বলে, আমি জানি না ঠিক, যদি আমার ভুল হয়ে থাকে তোমরা প্লিজ ধরিয়ে দিও। এগুলো আমার খেতে কিন্তু খুব ভালো লাগে। তো যাই হোক, সেগুলোই খাবো।
তো চলো এখান দিয়ে বিস্কুটটা আমি বার করে নিচ্ছি, এবার টেস্ট করে খাবো। এবার মা বলছিল কি মা গোটা খাবে না, আমি বললাম আমিও গোটা খাবো না, আমারও পেট ভর্তি। আর ওটা কিন্তু আটকাচ্ছিল না, তো আমি ভালো করে এক হাত দিয়ে না ধরে ধরে জয়েন করার চেষ্টা করছিলাম, এবার আটকে গেছে। তো মাকে এক মানে হাফ দেবো, আমি হাফ খাবো, জানি না কেমন লাগবে। তো চলো খাওয়া যাক। দেখে তো পুরো মনে হচ্ছিলো কি হেভি লাগবে, হেভি লাগবে। খুব একটা হেভিও না, খুব একটা খারাপও না, মোটামুটি। তো চলো এটা তোমাদের দেখানো যাক আর খাওয়া যাক কীরকম হয়। আর এখানে ফ্রিজে কিন্তু খেয়ে দিয়ে সব সবজি সাবজা সব ঢুকিয়ে দিয়েছি, যা যা দরকার। আমাদের কিন্তু খাওয়াও হয়ে গেছে। এটা কিন্তু বিকেলবেলায় আমি এটা খাবো। তো যাই হোক, এবার দেখিয়ে দিচ্ছি মাকে। চলো মা আর আমি মিলে খেয়ে নিই, আর তোমরা সবাই দেখো। আর যদি কেউ খেতে চাও অবশ্যই কিন্তু বাড়িতে চলে এসো, আমি কিন্তু সবাইকে খাওয়াবো। এই যে হাফ হাফ দেখতেই পাচ্ছ, খেয়ে নেবো। খুব একটা খারাপ না, খুব একটা ভালো না, যেটা তোমাদের বললাম। তো আমার মুখের রিয়াকশান দেখে বুঝতে পারছো। আর ওখানে কিন্তু সিরিয়াল চলছে, 6:30, 6:30 না 6টা, যাই হোক আমার অত মনে নেই। এখানে দেখতেই পাচ্ছ। তো কী আর বলবো, মোটামুটি সেরকম একটা না। আমার মুখের রিয়াকশান দেখেছো, মানে মনে হয় বিরিয়ানি নাকি খাচ্ছি। আর এখানে কিন্তু মেয়ের দুষ্টুমি দেখতেই পাচ্ছ, মানে ওর দুষ্টুমির শেষ নেই। না ঘুমিয়ে না দুমিয়ে শুধু দুষ্টুমি করতে পারলেই ও বাঁচে। হ্যালো, তো গুড বাই, ভালো থেকো।